নমস্কার, আপনাকে Boier Baksho নতুন একটি উপস্থাপনায় স্বাগত। আজকে কথা বলবো আমার সদ্য সংগ্রহ করা দুটো নতুন pujabarshiki নিয়ে। তো আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে। তো চলুন সময় নষ্ট না করে আজকের আলোচনা শুরু করা যাক। তো প্রথমেই যে পত্রিকাটির কথা আমি বলবো সেটা হচ্ছে শারদীয়া পত্রিকা 1431। এটি আনন্দবাজার গ্রুপের একটা পত্রিকা। পত্রিকাটার প্রচ্ছদ আমার বেশ সুন্দর লেগেছে, ছিমছাম একটা প্রচ্ছদ। এই পত্রিকাটিতে 5টি উপন্যাস রয়েছে। তো কোন কোন উপন্যাস রয়েছে চলুন দেখে নিই। অভিজিৎ তরফদারের লেখা উপন্যাস রয়েছে মধ্যে মহাদেশ, সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা উপন্যাস রয়েছে ভালো মানুষ, কৌশিক পালের লেখা উপন্যাস রয়েছে রকেট রাজা, সুস্মিতা নাথের লেখা উপন্যাস রয়েছে ভাবিকাল, আর যে উপন্যাসটি রয়েছে সেটি হচ্ছে উপমন্যু রায়ের লেখা নীল রঙের চাঁদ। এছাড়াও আরো অন্যান্য বিষয়ে নানা লেখা রয়েছে, সেগুলো আমি বলছি না। তো এই পত্রিকাটা সংগ্রহ করার প্রধান কারণ হচ্ছে আমার সুকান্ত গঙ্গোপাধ্যায় এবং অভিজিৎ তরফদারের উপন্যাসগুলো পড়ে দেখা। তো আমার সুকান্ত গঙ্গোপাধ্যায়ের ভালো মানুষ উপন্যাসটা পড়া হয়ে গেছে। তো ওই উপন্যাসটাকে নিয়ে আলাদা করে একটা ভিডিও বানানোর ইচ্ছা আছে, সেই ভিডিওতেই ওই উপন্যাসটাকে নিয়ে কথা বলবো। এবং এখন যে উপন্যাসটা পড়া চলছে এই পত্রিকার মধ্যে থেকে সেটা হচ্ছে অভিজিৎ তরফদারের লেখা মধ্যে মহাদেশ। পড়া শেষ হলেই ওই দুটো উপন্যাসকে নিয়ে আলাদা করে একটা ভিডিও দেওয়ার আমার ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি করে উঠতে পারি। তো এই গেল শারদীয়া পত্রিকা। এই শারদীয়া পত্রিকার দাম রাখা হয়েছে 260 টাকা। এরপর যে pujabarshiki সম্পর্কে আমি কথা বলবো সেটা হচ্ছে একটি খুবই বিখ্যাত pujabarshiki sharadiya desh 1431। প্রথমে আসি প্রচ্ছদের কথায়। প্রচ্ছদটা আমার ভীষণ সুন্দর লেগেছে। দেশের এই বছর দাম রাখা হয়েছে 280 টাকা। তো চলুন দেখে নিই এর কন্টেন্ট। 6টি উপন্যাস রয়েছে। তো যে উপন্যাসগুলি রয়েছে সেগুলি হলো অভিজিৎ চৌধুরীর লেখা প্রবুদ্ধ, সুপ্রিয় চৌধুরীর লেখা নবকুমার রত্নাকর ও হরিশ্চন্দ্র, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের লেখা গ্যাসলাইটের ছায়ায়। এই কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের গ্যাসলাইটের ছায়ায় উপন্যাসটির অলঙ্করণগুলো আমি ভীষণ সুন্দর লেগেছে। তো উপন্যাসটা পড়ে দেখার ইচ্ছে আছে, দেখা যাক কবে পড়া হয়ে ওঠে। সুমন মহান্তির লেখা অশ্রুমঙ্গল, স্মরণজিৎ চক্রবর্তীর লেখা 6টি গল্প আর সুবর্ণ বসুর লেখা জ্যোৎস্নাময়। এই 6টি উপন্যাস রয়েছে। এছাড়াও বেশ কিছুগুলো গল্প রয়েছে। তো কার কার লেখা গল্প রয়েছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অভিজিৎ তরফদার, সায়ন বন্দ্যোপাধ্যায়, সৌভিক গুহ সরকার, কমলেশ কুমার, অরিন্দম চট্টোপাধ্যায়, তমাল বন্দ্যোপাধ্যায়। এই ছজনের লেখা 6টি ছোট গল্প রয়েছে। এছাড়াও আরো প্রবন্ধ, কবিতা, অন্যান্য বিষয়ে নানা লেখা রয়েছে। তো এই গেল দেশ পূজাবার্ষিকী। তো এরপর উপন্যাসগুলো পড়বো এবং যে উপন্যাসগুলো পড়ে আমার খুব ভালো লাগবে সেগুলোকে নিয়ে চ্যানেলে আলোচনা করার চেষ্টা করব।
তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই রাখছি। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। এই পূজাবার্ষিকীগুলো থেকে যদি কোনো লেখা পড়ে আপনার খুব ভালো লেগে থাকে সেই লেখাটি সম্পর্কে আমাকে জানাতে পারেন কমেন্টে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।